আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব আকিজ গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব, যেখানে আপনারা সরাসরি ইন্টারভিউ অংশগ্রহণ করে আপনারা চাকরিতে নিয়োগ পেতে পারেন। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে। Akij Food and Beverage Limited, Akij Dairy Limited, Akij Health Care and Hygiene Limited, Akij Electronic and Electrics, Akij Bicycle and Engineering Limited এর বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার তারা নিয়োগ দিবে। এখানে কি আপনার কি কি পণ্য সামগ্রী আপনাকে সেলস করতে হবে দেখেন, এখানে জুস, কোমল পানীয়, কার্বোনেট বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, powder milk, pasteurised milk, toilet toiletries পণ্য সাবান, diaper, detergent powder, air freshener, dish wash, electronic electric and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয়ে যারা অভিজ্ঞ তাদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে। এবং আপনার পদবি হলো সেলস অফিসার, বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং সময় সকাল দশটা থেকে দুপুর তিনটা। এবং এই পদের জন্য আমরা কি কি দায়িত্ব ও কর্তব্য আছে দেখেন, রুট প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদার কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। এবং শিক্ষাগত যোগ্যতা সেলস অফিসার ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা এইচএসসি বা স্নাতক পাশ হতে হবে এবং স্নাতক পাস যারা আছেন তাদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে। এবং সুযোগ সুবিধার কথা কি বলা হয়েছে, আকর্ষণীয় বেতন, টিএডি, মোবাইল বিল, দুইটি উৎসব bonus, sales commission, sales incentive এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনার প্রাপ্য হবেন। এবং আপনার ইন্টারভিউ যে তারিখ তার সেটা হলো আটই জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। সেলস অফিসার পদে আপনার কোন কোন জেলায় জায়গায় আপনারা সাক্ষাৎকার করবেন দেখেন, ঢাকা জেলা ডাকি Akij Food Beverage Limited, Baliapur corporate corporate office, Baliapur bus stand, Hemayetpur, Savar. এবং বগুড়াতে আপনারা সাক্ষাৎকার করবেন Akij Food and Beverage Limited, Salimpur, Tinmatha, Bishwa road, Bogura. এবং চট্টগ্রামে hotel Asia Asian S R দুইশো একানব্বই স্টেশন রোড, চট্টগ্রাম। এবং বরিশালে Akij Food and Beverage Limited, Barishal warehouse, Pratappur, Rahmatpur পল্লী বিদ্যুতের অফিসের পাশে, বরিশাল। এখানে আপনারা ইন্টারভিউ অংশগ্রহণ করবেন। এবং আগ্রহী প্রার্থীদেরকে আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সকল সনদের মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ড এবং ফটোকপি সহ ইন্টারভিউ এর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য তারা অনুরোধ করতেছে। এবং সতর্কীকরণ হিসেবে তারা বলে দিয়েছে, নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার সুপারিশ আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায়ী দায়িত্ব বহন করবে না। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই প্রথমে আমরা নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, নিয়ে সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে কিন্তু নিজ দায়িত্ব আবেদন ইন্টারভিউ অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।